আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি অন্যরকম হইতে যাচ্ছে। এখানে যে কোয়েলের বাচ্চাগুলো দেখছেন, এগুলো আমার খামারের বাচ্চা। আমি কিছুদিন আগে পাখি কিছু কিনে নিয়ে আসি খাওয়ার জন্য। 30টা, তার মধ্যে 16 পিস ইঁদুরে মেরে ফেলে, বাকি 14 পিসের মধ্যে পুরুষ পাখি ছিল বেশি, 4টা জবাই করেই খেয়ে ফেলি। বাকি কোয়েল পাখিগুলো রেখে দেই ডিম পাড়ার জন্য। আমি 30টা কোয়েল পাখি আমার বাড়ির দেশি মুরগির নিচে বসিয়ে দিয়েছিলাম, দেখি এগুলো থেকে বাচ্চা ফোটানো যায় কিনা। আল্লাহর কি কাম, আমি এই বাচ্চাগুলো ফুটিয়ে দিলাম, বসিয়ে দিলাম 30টা, তার মধ্যে 25টা বাচ্চা ফুটে বের হলো। বাচ্চাগুলো তাপ দেওয়ার জন্য আমি একটা বোর্ডিং তৈরি করলাম। এখানে আমার কোনো খরচ হলো না। এই যে পানির যে পাত্রটি দেখতেছেন, এটি আমি নিজে তৈরি করছি। আমার একটা পুরাতন কোয়েলের পানির পাত্র ছিল, এখানে আমি লাইসোভিট দিয়ে খাবারগুলো দিলাম যাতে আমার পাখির বাচ্চাগুলো খাইতে পারে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব সুন্দর আছে, ফুটফুটে আছে। এখানে আমার বোর্ডিং খরচের জন্য কোনো বাড়তি টাকা ব্যয় করতে হইল না। একটা আমি বিস্কুটের কার্টুন নিয়ে আসলাম, ওই কার্টুনটা দিয়ে আমি এখানে একটা লাইট দিয়ে বোর্ডিংটা তৈরি করে ফেলালাম। আপনারা এখানে দেখতেছেন যে আমার এই মুরগিটি, এখানে আমি আরও 30-35টি আরও ডিম বসাই দিয়েছি বাচ্চা ফোটানোর জন্য। আমার আগের বাচ্চাগুলো ফোটাতে আমার অনেকটাই ভালো লাগছে, এজন্য আমি এইখানে আরও 30-35টা ডিম আমি এখানে দিয়েছি ফোটার জন্য। আমি ডিমগুলো চেক করে দেখতেছি যে কোনো রকমের ফাটা আছে কিনা, দেখি না মাশাআল্লাহ ভালোই আছে। মুরগি ডিমগুলো নিয়ে বসে আছে। এই ঘরটা ছিল আমার আগে দেশি মুরগির। এখানে দেশি মুরগিগুলো আসলে মাশাআল্লাহ খুব সুন্দর আমার ডিম দিচ্ছে, সবগুলো মুরগি ডিম পাড়তেছে। আমি মুরগির কিছু ডিম খাওয়ার পর এই মুরগিটার নিচেও আমি কিছু কোয়েলের ডিম বসিয়ে দিই। আমার ডিমগুলো পুরুষ থাকার কারণে খুব সুন্দর বাচ্চার রেজাল্ট ভালো পাচ্ছি, এজন্য আমি এখানে বসাইছি। ভবিষ্যতে আমার আশা আছে যে আমি আরও বড় পরিসরে খামার করব। এখানে যে মুরগিটি দেখতেছেন, এটিও আমি কিছু দেশি মুরগি ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। মুরগিটি সুন্দরভাবে ডিমগুলো ওর নিজের ডিম মনে করে নিয়ে নিচ্ছে এবং বসে আছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। আমি যে এই বাচ্চা ফুটাইলাম, বাচ্চাগুলো খুব সুন্দর রেজাল্ট আছে। এই যে পাখিগুলো দেখতেছেন, এখানে আমি কিছুদিন আগে একটা খাঁচা তৈরি করি। খাঁচাটা তৈরি করতে আমার মোটামুটি কতগুলো টাকা খরচ হয়েছে এর উপর আমি একটা ভিডিও দিব। এখানে 200 পাখি রাখা যাবে, তার মধ্যে নিচের খাঁচাটা আমার ফাঁকা আছে, উপরে আমি বাচ্চাগুলো রাখছি। ময়লা রাখার জন্য আমি নিচে যে টেরে ব্যবহার করে, আমি টেরে ব্যবহার করি নাই। এখানে একটা বস্তা দিয়েছি, বস্তাটি আমি মাঝে মাঝে পরিষ্কার করে দিই, এ কারণে আমার আর এখানে টেরে ব্যবহার করতে হয় না। মোটামুটি আমার পাখিগুলো খুব সুন্দর আছে। এই পাখিগুলোর মধ্যেও পুরুষ পাখি থাকার কারণে আমার এখানে বীজ ডিমগুলো পাওয়া যাচ্ছে। এই যে ময়লাগুলো আমি কিছুদিন গেলেই ময়লাগুলো ফেলে দিই, আমার সেজন্য কোনো সমস্যা হয় না। কোয়েল পাখির আসলে কোনো রোগবালাই মোটামুটি হয় না, এগুলো রোগবালাই নাই বললে চলে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো আমি এখানে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।